আসসালামু আলাইকুম। আজকে কাঁঠাল বিচি সংরক্ষণ করব, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে কাঁঠাল বিচিগুলো সংরক্ষণ করি। তো এখানে আমি কাঁঠাল বিচিকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি এখানে একটা কাঁঠাল বিচিকে চার ভাগ করে নিয়েছি। এরপর যে খোসাটা আছে তো সেই সাদা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা কাঁঠাল বিচিকে দুই ভাগ করে নিয়েছি। তো এখন আমি প্রথমে কাঁঠাল বিচিগুলোকে ধুয়ে নিব, কারণ কাঁঠাল বিচির মধ্যে কিন্তু অনেক আঠা থাকে। তো এই কারণে আমি আসলে কাঁঠাল বিচিটাকে ভালো করে কিছু সময় কষলে কষলে ধুয়ে নিব। নর্মাল পানি দিয়েই আমি ধুয়ে নিচ্ছি। আর কাঁঠাল বিচি তো খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, কেউ ভেজে খেতে পছন্দ করি, কেউ রান্না করে খেতে পছন্দ করি। তবে আমি আজকে যেভাবে সংরক্ষণ করব এটা হচ্ছে রান্না করার জন্য সংরক্ষণ করব। তো এই যে কাঁঠাল বিচিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কাঁঠাল বিচিগুলোকে পানি দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিব। তো এই যে এখানে কাঁঠাল বিচি পানির মধ্যে কিন্তু বলক চলে এসেছে। তো আমি এখন কাঁঠাল বিচিটাকে নামিয়ে নিব, জাস্ট একটা বলক তুলে নিব। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নিচ্ছি। তো এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো আমি এই কাঁঠাল বিচিগুলোকে সংরক্ষণ করব যখন চচ্চড়ি খাবো বা তরকারির মধ্যে দিব, তো এই জন্য আমি এটা এইভাবে করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার কাঁঠাল বিচিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো গরম যে ভাবটা, তো সেই ভাবটা কিন্তু চলে গেছে। তো এখন আমি এই কাঁঠাল বিচি কীভাবে সংরক্ষণ করব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কাঁঠাল বিচি সংরক্ষণ করার জন্য এখানে একটা এই যে পলি ব্যাগ নিয়ে নিলাম। তো আমি পলি ব্যাগের মধ্যে আজকে এই কাঁঠাল বিচিগুলো সংরক্ষণ করব। যদি আপনাদের কাছে জিপলক ব্যাগ থাকে তো সেই ক্ষেত্রে আপনারা জিপলক ব্যাগের মধ্যেও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর এই যে কাঁঠাল বিচিগুলো ঢুকানোর সময় আমার ছোট্ট বেবিটা আমাদের হেল্প করতেছে মাশাআল্লাহ। তো আমাকে অনেক কাজে হেল্প করে। এটা হচ্ছে তরকারিতে আমরা যেভাবে দিব তো সেই সেই জন্যই আমি এইভাবে করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু এই কাঁঠাল বিচিগুলো কেটে নিতে পারেন। তো এই যে এখন আমি পুরো কাঁঠাল বক্স কাঁঠাল বিচিগুলোকে প্যাকেটের মধ্যে ভরে নিলাম। তো এবার এই যে ব্যাগটাকে বায়ু শূন্য করে খুব ভালো করে যে আটকে দিলাম। তো এবার আমি এই বিচিগুলোকে ডিপ ফ্রিজে রেখে প্রায় বছর জুড়ে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো এইভাবে করে রাখলে কিন্তু একটা কাঁঠাল বিচিও নষ্ট হবে না, পুরোপুরি এক বছর পর্যন্ত আপনারা এই কাঁঠাল বিচিগুলো খেতে পারবেন।
তো এবার আপনারা চাইলে এই প্যাকেটটাকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। তবে বক্সের মধ্যে রাখলে ফ্রিজের জায়গা বেশি লাগে, এজন্য আমি প্যাকেটেই ফ্রিজের মধ্যে রেখে দিব। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে কিছু কাঁঠাল বিচি সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেই প্যাকেটটাই বের করে নিয়েছি। তো এই যে দেখুন আমার কাঁঠাল বিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষণ করেছিলাম। তো এই যে খুব সুন্দরভাবেই রয়েছে। আর যখন আপনারা এই কাঁঠাল বিচিগুলো ব্যবহার করবেন তার আগে ফ্রিজ থেকে বের করে সরাসরি তরকারির মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ এই কাঁঠাল বিচিগুলো কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, যার কারণে ধোয়ার পাকলার কোনো ঝামেলা নেই। তো মোটামুটি এই ছিল আমার সংরক্ষণ ভিডিও। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত।